আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে জুয়েলারি জিনিস তৈরি করি, সেটাই আজকে দেখাবো এই ভিডিওতে। ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। এই যে দেখুন, আমরা সোনার জিনিস প্লাস্টার করে বসিয়ে তারপরে প্লাস্টার করার শেষে এখন আমরা ঝালাই করছি। ঝালাই করার পরে বিভিন্ন ধাপ রয়েছে, এক এক করে সবই ধাপ দেখতে পাবেন। ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করলে সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন না। এটা ঝালাইয়ের কাজ সম্পূর্ণ প্রায় শেষের দিকে। এখন আমরা আপনাদের দেখাবো কিভাবে শিলা পালিশ করা হয়। আমরা বিভিন্ন কাস্টমারকে বলে থাকি যে জিনিস ছিলতে দিছি অথবা পলিশ করতে দিয়েছি, এটাই সেই পলিশ। আমরা হাতের কাজ শেষ করার পরে এই পলিশ করার পরে যে সৌন্দর্যটা আসে সেটাই হচ্ছে জিনিসের ফিফটি পার্সেন্ট সৌন্দর্য এই পলিশ করার পরে হয়ে থাকে। এই যে দেখেন, আমরা পলিশ করার পরে জিনিসগুলো কেমন হয়েছে, দেখতে খুবই চমৎকার, অসাধারণ একটি ডিজাইন। শিলার নকশাগুলো ছাড়া একদমই জিনিস ভালো লাগবে না, তাই আমরা শিলা পলিশ করে দেই। যে শিলা শিলা বলতে আপনার ওই উপরে যে নকশাগুলো আছে বিভিন্ন কারুকাজ, সেটাই হচ্ছে শিলা পলিশের নকশা। দেখেন কি অসাধারণ দেখতে সুন্দর লাগছে। আপনারা যারা এরকম ডিজাইন পছন্দ করেন অথবা যদি আপনাদের ফোনে কোনো ডিজাইন থেকে থাকে, আমাদের ছবি ছবি পাঠালে আমরা অবশ্যই এটা সেরকম করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, লাইকের দরকার নেই। ধন্যবাদ সবাইকে।